আমার পুরস্কার আমারে বুঝায় দেন।
বলো তুমি কি চাও?
আমি আপনার মাইয়ারে বিয়ে করতে চাই।
কি বললি হারামজাদা, তোর এত বড় সাহস তুই চৌধুরীর মেয়েকে বিয়ে করতে চাস?
এটা তো আপনাকে মুখের কথা। পালন হারুনরে দড়ি খেলায় যে হারাইতে পারবো সে আপনার কাছ থেকে যা চাইবো আপনি তাই দিবেন। এই যে চৌধুরী সাহেব, একটা কথা কান খুলে শুনে রাখেন, যেই কথা দিয়া কথা রাখতে পারবেন না সেই কথা কোনো সময় কাউকে দিবেন না। আর এই যে চৌধুরীর মাইয়া, এত দেমাগ না আপনার? হ্যাঁ, মাত্র ছয়টা মাস আমগো মতো গরিবের ঘরে পারলে ছয়টা মাস সংসার করে দেখা। এই যে দেমাগ আছে না, এই দেমাগ একদম ছুইটা দেব। জানি আপনাকে মতো কোটিপতির দেমাগি মাইয়া কোন সময় আমগো মতো গরিবের ঘরে সংসার করতে পারবেন না। সুতরাং কথা যখন দিবেন না একটু মাথা খাটায় দিবেন, ঠিক আছে? কি ভাইরা ঠিক কইছি কিনা? ভালো থাকেন।
এই দাঁড়াও, আমি যাব তোমার সাথে।
চৌধুরী বাড়ির মেয়ে হয়ে তুই এই ফকিন্নিকে বিয়ে করবি?
বাবা, চৌধুরী বাড়ির মান ইজ্জত আর উঁচু মাথাকে উঁচু করতেই আমি ওর সাথে যাব।
সুমন কিন্তু চৌধুরী সাহেবের মেয়েকে জিতিয়ে নিয়ে চলে গেল।
বা মা,
এই মাইয়া কেডা?
তোমাকে কোটি টাকার ছেলের বউ, চৌধুরী সাহেবের মাইয়া।
এইটা তুই কি করছস? ওখানে দেখা যাবো যে চৌধুরী সাহেব লোকজন লয়ে আমগো বাড়ির উপর আইসা আমগো সব কটার গুলি করে মাইরা ফেলাবো।
আব্বা, চৌধুরী সাহেব গুলি করবো কি লিগা? আমি তো চৌধুরী সাহেবের সামনে থেকেই তারা নিয়ে আসছি। আচ্ছা আম্মা, তুমি দাঁড়ায় কি লিগা? যাও না তাড়াতাড়ি ধান দুর্বা নিয়ে আসো, তোমার ছেলের বউ বরণ করবা না।
এইসব তুই কি কইতাছস?
যা কইতাছি একদম ঠিক কইতাছি। আরে কি হলো, তুমি দাঁড়ায় আছো কি লিগা? যাও সালাম করো, আমার বাপ মা।
ইম্পসিবল, তোমার এই ছোট লোক বাবা মার নোংরা পাথর আমি জীবনও সালাম করব না।
জমিদারি স্বভাব যে খুব সহজে যায় না, সেটা তোমারা দেখলেই খুব ভালো করে বোঝা যায়। তুমি জীবন ওই সংসার মানায় নিতে পারবা না।
কি হইতাছে আমি তো কিছুই বুঝতাছি না।
আমিও তো কিছুই বুঝতে পারতাছি না, চলো দেখি।
এই যে কোটিপতি বাবার মাইয়া, অনেক বেলা হইছে, এবার একটু ঘুম থেকে উঠেন। ঘুম থেকে উইঠা উঠানটা যায় ঝাড়ু দেন। এত সকাল পর্যন্ত ঘুমাইলে হইব নাকি?